আরজিকরের আন্দোলন তো ডেফিনেটলি মানে অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা এবং সেটা নিয়ে এক বছর হয়ে গেল এবং আমরা মুখ্যমন্ত্রী এটা নিয়ে যথেষ্ট আলোচনা করার চেষ্টা করেছিলেন এবং মুখ্যমন্ত্রী চেয়েছিলেন সিবিআই জাজ হোক। সব কিছু নিয়ে একটা বছর কেটে গেল এবং দেখুন, আন্দোলন করলে তো শুধু হবে না, আমাদের আসল আসামিকে খুঁজে বার করাটা হচ্ছে মূল উদ্দেশ্য এবং অপরাধী শাস্তি পাবে এটাই আমরা চাই এবং পাক।
দিদি, আজকে কিন্তু নবান্ন অভিযানের মধ্যে দিয়ে অভয়ের বাবা মা বলছে সিবিআই যে ওই সিবিআই তদন্ত করছে সেটাতে সময় নষ্ট হলো, সেটা নিয়ে কি বলবেন?
দেখো, সময় নষ্ট হতে পারে না, সময় নষ্ট কোনো জায়গায় নেই, সেখানে সময় নষ্ট হয়নি, কিন্তু আমরা চাই বিচার হোক, বিচারাধীন একটি কেস, বিচার হোক এবং শাস্তি চরম সাজা পাক, সেটাই আমরা চাই, সেটা যার মাধ্যমেই হোক। কোনোটাই অন্যায় নয়, কিন্তু যারা এই কাজটা করেছে, যিনি বা যারা এই কাজটা করেছে, তারা তো সাংঘাতিক অন্যায়মূলক একটি কাজ করেছে, তাদের শাস্তি পাওয়াটা দরকার। সেটার জন্য যা যা করণীয় সেটা করা উচিত এবং সেটার জন্য যদি দিদির দ্বারস্থ হওয়া যায় তাহলে দিদি নিশ্চয়ই তার সমাধান খুঁজে বার করবে।
লোক।